শাখা বাঁধানো এবার বাড়িতেই তোমরা চকচকে পরিষ্কার করে নিতে পারবে একদম সামান্য কিছু উপকরণ দিয়ে, আর সোনার দোকানে দিয়ে পলিশ করবার দরকার পড়বে না। সোনার উজ্জ্বলতাও দেখবে একদম সুন্দর থাকবে, চকচকে থাকবে, আর তার সঙ্গে শাখাটাও আমাদের একদম ধবধবে সাদা পরিষ্কার হয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, আজকের টিপসটা দেখে নাও। আমি কিছুদিন আগে শাখা পরিষ্কার করার একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে যে বাঁধানো শাখা কিভাবে পরিষ্কার করবে। তো চলো তোমাদের জন্য আজকের এই ভিডিওটা নিয়ে চলে এলাম। এইভাবে পরিষ্কার করলে তোমাদের দেখবে সোনার উজ্জ্বলতাও সুন্দর থাকবে, শাখাটাও পরিষ্কার হয়ে যাবে। তার জন্য আমাদের নিতে হবে অল্প একটু ভিনিগার, আর এর মধ্যে আমরা যে কোনো সাদা রঙের টুথপেস্ট নেবো, আর অল্প একটু এখানে বেকিং সোডা ইউজ করব। ব্যাস, আর কিচ্ছু এখানে দেওয়ার দরকার নেই, এগুলো সবারই আমাদের ঘরে সবসময়ই থাকে। তো এরপরে আমি শাখা জোড়া এর মধ্যে ডুবিয়ে দেবো। আর এটা তোমরা চাইলে এক দু মিনিট বিরামভাবে ভিজিয়েও রাখতে পারো, আবার সঙ্গে সঙ্গেও পরিষ্কার করে নিতে পারো। তো আমি তোমাদের এখানে সঙ্গে সঙ্গেই পরিষ্কার করে দেখাচ্ছি। মিশ্রণটা শাখার গায়ে ভালো করে প্রথমে লাগিয়ে নেবে, তারপরে একটা ব্রাশ দিয়ে হালকা হাতে ঘষে ঘষে পরিষ্কার করে নিলেই দেখবে খুব সুন্দর মতন তোমাদের শাখা বাঁধানো পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আমি যতক্ষণ এটা পরিষ্কার করে নিচ্ছি, চলো তোমাদের কিছু মূল্যবান কমেন্ট করে নিই। টিঙ্কু ভৌমিক লিখেছে, খুব সুন্দর ভিডিওটা দিদিভাই, অনেক অনেক ধন্যবাদ। রানু রানা লিখেছে, খুব সুন্দর হয়েছে। নমিতা দাস লিখেছে, খুব সুন্দর টিপস হয়েছে। রিনা রয় লিখেছে, খুব ভালো লেগেছে, আমি রিনা রয় বলছি, আমি রবীন্দ্রনগর থেকে, চুঁচুড়া রবীন্দ্রনগর দিদিভাই। আমার ঘরে ইঁদুর আছে, আরশোলা আছে, যাতে মরে যায়, টেক্সটটা খুব ভালো, অনেক অনেক ধন্যবাদ। আমি আচ্ছা পূর্ণিমা দাস লিখেছে কাঁচরাপাড়া থেকে, আমিও করব, অনেক অনেক ধন্যবাদ তোমাদের। এরপর তোমরা যারা এখনও আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলবো যে তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, যাতে পরবর্তী ভিডিওতে আমি তোমাদের কমেন্টগুলো পড়তে পারি এবং তোমরা কোথা থেকে দেখছো সেটাও আমি তাহলে জানতে পারবো। চলো বন্ধুরা, এরপরে কারা কমেন্ট করেছে চলো দেখে নিই। তোমাদের কমেন্টগুলো সত্যিই আমার কাছে খুবই মূল্যবান এবং গুরুত্বপূর্ণ। চলো এরপরে কারা কমেন্ট করেছে সেটা দেখে নিই। তো এরপরে কমেন্ট করেছে অপূর্ব ব্যানার্জি, thank you দিদি, অনেক অনেক ধন্যবাদ তোমাকেও। শেফালি মণ্ডল লিখেছে শিয়ালকাঠি থেকে, অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে এত এত সুন্দর কমেন্ট করার জন্য। দেখো বন্ধুরা, তোমাদের কমেন্ট পড়তে পড়তে আমি এখানে শাখা জোড়াটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। বেশি সময় একদমই লাগবে না, দু মিনিটের মধ্যেই দেখবে সুন্দর করে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এর ফলে দেখবে তোমাদের শাখা জোড়াও যেরকম সুন্দর পরিষ্কার হবে, সেরকম কিন্তু তোমাদের যে বাঁধানো থাকবে সোনা দিয়ে, সেই সোনার উজ্জ্বলতাও কিন্তু অনেকটাই বেড়ে যাবে, একেবারে চকচক করবে, যেরকম আমরা সোনার দোকানে দিয়ে পলিশ করাই ঠিক সেরকম হয়ে যাবে। তো আমাদের অনেক টাকা খরচ করে এরপর থেকে কিন্তু একদমই সোনার দোকানে দিয়ে শাখা জোড়া পলিশ করানোর দরকার পড়বে না। তো দেখো তোমার তোমাদের সামনেই আমি কিন্তু এটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। তোমরা দেখো ফাইনাল রেজাল্টটা কত সুন্দর পরিষ্কার হয়েছে, তোমাদের চোখের সামনেই কিন্তু আমি পরিষ্কার করে নিলাম, বেশিক্ষণ কিন্তু সময়ও লাগলো না। তো চলো বন্ধুরা, তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে পরিষ্কার করে নিতে পারবে।
একদম অল্প খরচে ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আজকের টিপসটা তোমরা বাড়িতে ফলো করে এইভাবে শাখা বাঁধানো পরিষ্কার করে নিও। তাহলে চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। যারা আমার প্রোফাইলে নতুন আর নতুন রয়েছে, আজকে আমার ভিডিওটা দেখছো, তাদেরকে বলবো যে আমার প্রোফাইলটা ফলো করে দিয়ে অবশ্যই আমার পাশে থেকো যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো তোমাদের সবাইকে টাটা।